রবীন্দ্রনগরে থমথমে পরিস্থিতি, আঠাশ জন গ্রেফতার, বজবজে বোমা তৈরির মশলা সহ আটক RSS কর্মী। দক্ষিণ চব্বিশ পরগনার রবীন্দ্রনগর থানা এলাকায় গতকালের ভয়াবহ সংঘর্ষের পর পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আনা হয়েছে। এলাকায় জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে বজবজ থানা এলাকায় বোমা তৈরির বিপুল পরিমাণ মশলা সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ, যার মধ্যে একজন সক্রিয় RSS ও বিজেপি কর্মী বলে দাবি করা হচ্ছে। গতকালের সংঘর্ষের পর রবীন্দ্রনগর থানা এলাকায় বর্তমানে থমথমে পরিস্থিতি। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গতকাল একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। পুলিশ সূত্রে জানা গেছে, গতকালের ঘটনায় জড়িত থাকার অভিযোগে এখনো পর্যন্ত আঠাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের অভিযান এখনো চলছে এবং গ্রেপ্তারির সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এই ঘটনায় তিনটি এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশ আশা করছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা আরও এগিয়ে আসবেন এবং এফআইআর এর সংখ্যা বাড়বে। ঘটনার তদন্ত পুরোদমে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অন্যদিকে গতকাল রাত পৌনে আটটা নাগাদ বজবজ থানা এলাকায় পুলিশের কাছে একটি গোপন সূত্রে খবর আসে। সেই খবরের ভিত্তিতে বজবজের যে এলাকায় বাজি তৈরি হয় সেখানে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে বোমা তৈরির মশলা উদ্ধার করে পুলিশ। জানা গেছে, তিনটি বাইকে করে এই মশলা পাচার করা হচ্ছিল। পুলিশ তিনটি বাইকও বাজেয়াপ্ত করেছে। উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির উপরে aluminium powder, phosphorus dust, red sulphur ও আয়রন ডাস্ট। পুলিশের দাবি, এই সমস্ত উপকরণ বোমা তৈরিতে ব্যবহৃত হয়। এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে নবীন চন্দ্র রায় নামে একজন রয়েছেন, যিনি পুলিশের জেরায় নিজেকে সক্রিয় RSS এবং বিজেপি কর্মী বলে দাবি করেছেন। পুলিশ আরও জানিয়েছেন যে গত রামনবমীতে মহেশতলার বাটা মোড়ে পুলিশের ব্যারিকেড ভাঙতেও তাকে দেখা গিয়েছিল। অভিযুক্ত নবীনচন্দ্র রায় রবীন্দ্রনগর থানা এলাকারই বাসিন্দা বলেও পুলিশ সূত্রে জানা গেছে। সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং ঘটনার গভীরে তদন্ত চলছে।
রবীন্দ্রনগর যেটা পাওয়া গেছে তাদেরকে যেটা একদম প্রাইমা ফেসি, আজকে আমরা তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিচ্ছি। তাদেরকে যেটা প্রাইমা ফেসি আমাদের থানার অফিসাররা ইন্টারোগেট করে যেটা পেয়েছেন, তাতে তারা এটা কনফেস করছে। আমাদের কাছে সেটা ভিডিওগ্রাফিতেও আছে যে somehow they were doing they are collecting this gun powder for retaliation, they are claiming of some defence, but এটা তো কোনোদিন কোনো ভিন্ডিকেশন হতে পারে না। আমাদের একটা ল অফ the land আছে, এখানে ল এনফোর্সিং এজেন্সি আছে, কোর্ট আছে। কেউ এই কথা বলতে পারে না যে আমি থ্রেটেন ফিল করছি বা কেউ আমাকে অ্যাটাক করবে এটা ভেবে আমি নিজে উইপেন্স অফ
করেছে আপনারা জানেন, সারাদিন ধরে চলেছে, প্রায় বারোটা সাড়ে বারোটার থেকে ইনসিডেন্টটা শুরু হয়। ওখানে একটা মহেশতলা থানার সাইডে একটা মন্দির আছে, মন্দিরের ফ্রন্টে যেটা গভর্নমেন্ট ল্যান্ড, সে তার উপরে একটা তুলসী মঞ্চ, একটা অ্যালেজলি একটা তুলসী মঞ্চ ছিল, সেটা নিয়ে অ্যালিগেশন ছিল একটা গ্রুপের। তারপরে সেইটা নিয়ে গণ্ডগোল হয় এবং আপনারা সবটাই কালকে লাইভের কভারেজে দেখিয়েছেন কী হয়েছে না হয়েছে। তো আলটিমেটলি আমরা সেখানে ফোর্স ডিপ্লয় করতে সক্ষম হয়েছি। আমরা প্রায় দশটা পিকেট এখন দিয়েছি। অনেক সিনিয়র লেভেলের অফিসাররাও কালকে ছিলেন, এসছিলেন এবং আজকেও তারা আছেন। একদম রাউন্ড the clock আমাদের ওখানে পিকেটিং চলছে, রাউন্ড the clock ওখানে আমাদের এখন পুলিশের মুভমেন্ট চলছে এবং এখন পিসফুল আছে। আর আমরা ওখানে কালকে ডিএম সাহেব ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস, যেটা আগে ওয়ান ফর্টি ফোর সিআরপিসি ছিল, সেইটা প্রমালগেট করেছি সেটা প্রমালগেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি through out Maheshtala P S jurisdiction, পুরো মহেশতলা পিএস জুরিসডিকশন জুড়ে এটা চলেছে। এবং আমরা রেড করে কালকের ঘটনার সঙ্গে যুক্ত এরকম আঠাশ জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি। রবীন্দ্রনগর PS area, পুরো রবীন্দ্রনগর পিএস area জুড়ে Maheshtala municipality এবং মহেন্দ্রনগর মহেশতলা মিউনিসিপ্যালিটির এক থেকে দশ ওয়ার্ড আর রবি আমরা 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 আমাদের কাছে যেটা খবর আছে সেটা টোয়েন্টি এইট আছে।
Rabindranagar P S, Maheshtala municipality. Actually that still flux, continuous raid is being held.
হুম,
তো লাস্ট যেটা আমাদের ইনফরমেশন নিয়ে আমরা we came here to meet you, twenty eight people.
একদম একদম raid আমাদের কন্টিনিউয়াসই চলছে।
Maheshtala থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.